আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। আজকের আরবি বাক্যগুলা কাজের বিষয় নিয়ে, তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে আরবি পরে বাংলা। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। কাম ইয়াউম ইনতা ইশতেগালতু অর্থ হচ্ছে তুমি কতদিন কাজ করছো। তুমি কতদিন কাজ করছো আরবিতে বলতে হবে কাম ইয়াউম ইনতা ইশতেগালতু। এখানে কাম অর্থ কত, ইয়াউম অর্থ দিন, কাম ইয়াউম কতদিন, ইনতা অর্থ তুমি, ইশতেগাল অর্থ হচ্ছে কাজ করা, ইশতেগালতু কাজ করছো বা সুগলতু কাজ করছো, ইনতা ইশতেগালতু তুমি কাজ করছো। তাহলে আমরা শিখলাম কাম ইয়াউম ইনতা ইশতেগালতু অর্থ হচ্ছে তুমি কতদিন কাজ করছো। আনা ইশতেগালতু কামাস্তাস ইয়াউম অর্থ হচ্ছে আমি পনেরো দিন ধরে কাজ করছি। আমি পনেরো দিন ধরে কাজ করছি আরবিতে বলতে হবে আনা ইশতেগালতু কামাস্তাস ইয়াউম। এখানে আনা অর্থ আমি, ইশতেগাল অর্থ কাজ করা, ইশতেগালতু কাজ করছি, কামাস্তাস অর্থ হচ্ছে পনেরো, ইয়াউম অর্থ দিন, কামাস্তাস ইয়াউম পনেরো দিন ধরে। তাহলে আমরা শিখলাম আনা ইশতেগালতু কামাস্তাস ইয়াউম অর্থ হচ্ছে আমি পনেরো দিন ধরে কাজ করছি। শিল হাগ্গাক রাতিব হাদা কামাস্তাস ইয়াউম অর্থ হচ্ছে এই নাও তোমার পনেরো দিনের বেতন। এই নাও তোমার পনেরো দিনের বেতন আরবিতে বলতে হবে শিল হাগ্গাক রাতিব হাদা কামাস্তাস ইয়াউম। এখানে শিল অর্থ নেওয়া বা উঠানো, হাগ্গাক অর্থ তোমার, রাতিব অর্থ হচ্ছে বেতন। শিল হাগ্গাক রাতিব নাও তোমার বেতন, হাদা অর্থ এটা বা এই, কামাস্তাস অর্থ পনেরো, ইয়াউম অর্থ দিন, হাদা কামাস্তাস ইয়াউম এটা পনেরো দিনের। তাহলে আমরা শিখলাম শিল হাগ্গাক রাতিব হাদা কামাস্তাস ইয়াউম অর্থ হচ্ছে এই নাও তোমার পনেরো দিনের বেতন। কাম রাতিব হাগ্গি অর্থ হচ্ছে আমার বেতন কত। আমার বেতন কত আরবিতে বলতে হবে কাম রাতিব হাগ্গি। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ হচ্ছে বেতন, হাগ্গি অর্থ আমার। তাহলে আমরা শিখলাম কাম রাতিব হাগ্গি অর্থ হচ্ছে আমার বেতন কত। হাগ্গাক রাতিব ওয়াহেদ আলফ অর্থ হচ্ছে তোমার বেতন এক হাজার। তোমার বেতন এক হাজার আরবিতে বলতে হবে হাগ্গাক রাতিব ওয়াহেদ আলফ। এখানে হাগ্গাক অর্থ তোমার, রাতিব অর্থ হচ্ছে বেতন, হাগ্গাক রাতিব তোমার বেতন, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, আলফ অর্থ হচ্ছে হাজার, ওয়াহেদ আলফ এক হাজার। তাহলে আমরা শিখলাম হাগ্গাক রাতিব ওয়াহেদ আলফ অর্থ হচ্ছে তোমার বেতন এক হাজার। মিতা আতি হাগ্গি এগামা অর্থ হচ্ছে আমার একামা কখন দিবে। আমার একামা কখন দিবে আরবিতে বলতে হবে মিতা আতি হাগ্গি এগামা। এখানে মিতা অর্থ কখন বা কবে, আতি অর্থ দেওয়া বা দিবে, মিতা আতি কখন দিবে, হাগ্গি অর্থ আমার, হাগ্গি এগামা আমার একামা। তাহলে আমরা শিখলাম মিতা আতি হাগ্গি এগামা অর্থ হচ্ছে আমার একামা কখন দিবে বা আমার একামা কবে দিবে।
সাহার কালাস লেশ মা আতি রাতিব অর্থ হচ্ছে মাস শেষ বেতন দেও না কেন। মাস শেষ বেতন দেও না কেন আরবিতে বলতে হবে সাহার খালাস লেশ মা আতি রাতিব। এখানে সাহার অর্থ হচ্ছে মাস, খালাস অর্থ শেষ, সাহার খালাস মাস শেষ, লেশ অর্থ কেন, মা অর্থ না, আতি অর্থ দেওয়া, মা আতি দেও না, রাতিব অর্থ বেতন। তাহলে আমরা শিখলাম সাহার খালাস লেশ মা আতি রাতিব অর্থ হচ্ছে মাস শেষ বেতন দেও না কেন। আনা ওয়াদ্দি ফুলুস বিলাদ অর্থ হচ্ছে আমি দেশে টাকা পাঠাবো। আমি দেশে টাকা পাঠাবো আরবিতে বলতে হবে আনা ওয়াদ্দি ফুলুস বিলাদ। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, আনা ওয়াদ্দি আমি পাঠাবো, ফুলুস অর্থ টাকা, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ফুলুস বিলাদ দেশে টাকা। তাহলে আমরা শিখলাম আনা ওয়াদ্দি ফুলুস বিলাদ অর্থ হচ্ছে আমি দেশে টাকা পাঠাবো। হাগ্গি ফি দিউন লাজেম সাদ্দেত অর্থ হচ্ছে আমার কোন আছে পরিশোধ করতে হবে। আমার কোন আছে পরিশোধ করতে হবে আরবিতে বলতে হবে হাগ্গি ফি দিউন লাজেম সাদ্দেত। এখানে হাগ্গি অর্থ আমার, ফি অর্থ আছে, দিউন অর্থ কোন, হাগ্গি ফি দিউন আমার কোন আছে, লাজেম অর্থ হচ্ছে অবশ্যই, সাদ্দেত অর্থ হচ্ছে পরিশোধ, লাজেম সাদ্দেত পরিশোধ করতে হবে। তাহলে আমরা শিখলাম হাগ্গি ফি দিউন লাজেম সাদ্দেত অর্থ হচ্ছে আমার কোন আছে পরিশোধ করতে হবে। আইয়ে গুরফা আয়না তাসকুন অর্থ হচ্ছে আমি কোন রুমে থাকবো। আমি কোন রুমে থাকবো আরবিতে বলতে হবে আইয়ে গুরফা আয়না তাসকুন। এখানে আইয়ো বা আইয়ে অর্থ হচ্ছে কোন বা যে কোনো, গুরফা অর্থ রুম, আইয়ে গুরফা কোন রুমে, আনা অর্থ আমি, তাসকুন অর্থ থাকবো, আনা তাসকুন আমি থাকবো। তাহলে আমরা শিখলাম আইয়ে গুরফা আনা তাসকুন অর্থ হচ্ছে আমি কোন রুমে থাকবো। ইনতা তাসকুন গুরফা মিয়াতিন ওয়াহেদ অর্থ হচ্ছে তুমি দুইশো এক নম্বর রুমে থাকবে। তুমি দুইশো এক নম্বর রুমে থাকবে আরবিতে বলতে হবে ইনতা তাসকুন গুরফা মিয়াতিন ওয়াহেদ। এখানে ইনতা অর্থ তুমি, তাসকুন অর্থ থাকবে, ইনতা তাসকুন তুমি থাকবে, গুরফা অর্থ হচ্ছে রুম, মিয়াতিন অর্থ হচ্ছে দুইশো, ওয়াহেদ অর্থ এক, গুরফা মিয়াতিন ওয়াহেদ দুইশো এক নম্বর রুমে। তাহলে আমরা শিখলাম ইনতা তাসকুন গুরফা মিয়াতিন ওয়াহেদ অর্থ হচ্ছে তুমি দুইশো এক নম্বর রুমে থাকবে। হুনাক ফি সেরির ফাদি অর্থ হচ্ছে ওখানে কাঠ খালি আছে। ওখানে কাঠ খালি আছে আরবিতে বলতে হবে হুনাক ফি সেরির ফাদি। এখানে হুনাক অর্থ হচ্ছে ওখানে, ফি অর্থ আছে, হুনাক ফি ওখানে আছে, সেরির অর্থ হচ্ছে কাঠ, ফাদি অর্থ খালি, সেরির ফাদি কাঠ খালি। তাহলে আমরা শিখলাম হুনাক ফি সেরির ফাদি অর্থ হচ্ছে ওখানে কাঠ খালি আছে। কেফ রু সুগুল অর্থ হচ্ছে কাজে কিভাবে যাব। কাজে কিভাবে যাব আরবিতে বলতে হবে কেফ রু সুগুল। এখানে কেফ অর্থ হচ্ছে কিভাবে, রু অর্থ যাওয়া বা যাব, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম কেফ রু সুগুল অর্থ হচ্ছে কাজে কিভাবে যাব।
সাইয়েরা মিতাইজি অর্থ হচ্ছে গাড়ি কখন আসবে। গাড়ি কখন আসবে আরবিতে বলতে হবে সাইয়েরা মিতাইজি। এখানে সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি, মিতা অর্থ কখন বা কবে, হিজি অর্থ আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম সাইয়েরা মিতাইজি অর্থ হচ্ছে গাড়ি কখন আসবে বা গাড়ি কবে আসবে। মাগরিব আদান আতি সুগুল খালাস অর্থ হচ্ছে মাগরিবের আজান দিলে কাজ শেষ। মাগরিবের আজান দিলে কাজ শেষ আরবিতে বলতে হবে মাগরিব আদান আতি সুগুল খালাস। এখানে মাগরিব আমাদের মাগরিবকেই বলা হয়। মাগরিব আদান আতি অর্থ দেওয়া বা দিলে, মাগরিব আদান আতি মাগরিবের আজান দিলে, সুগুল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, সুগুল খালাস কাজ শেষ। তাহলে আমরা শিখলাম মাগরিব আদান আতি সুগুল খালাস অর্থ হচ্ছে মাগরিবের আজান দিলে কাজ শেষ। মুদির মিতাইজি অর্থ হচ্ছে ম্যানেজার কখন আসবে। ম্যানেজার কখন আসবে আরবিতে বলতে হবে মুদির মিতাইজি। এখানে মুদির অর্থ ম্যানেজার বা সুপারভাইজার, মিতা অর্থ কখন বা কবে, হিজি অর্থ আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম মুদির মিতাইজি অর্থ হচ্ছে ম্যানেজার কখন আসবে বা সুপারভাইজার কবে আসবে। আয়না এবগা আগরাত অর্থ হচ্ছে আমার জিনিসপত্র লাগবে। আমার জিনিসপত্র লাগবে আরবিতে বলতে হবে আয়না এবগা আগরাত। এখানে আয়না অর্থ আমার, এবগা অর্থ লাগবে, আগরাত অর্থ হচ্ছে জিনিসপত্র বা সামান। তাহলে আমরা শিখলাম আয়না এবগা আগরাত অর্থ হচ্ছে আমার জিনিসপত্র লাগবে বা আমার মালামাল লাগবে। ইয়েস আগরাত ইনতা এবগা অর্থ হচ্ছে কি জিনিসপত্র তোমার লাগবে। কি জিনিসপত্র তোমার লাগবে আরবিতে বলতে হবে ইয়েস আগরাত ইনতা এবগা। এখানে ইয়েস অর্থ কি, আগরাত অর্থ হচ্ছে জিনিসপত্র বা মালামাল, ইনতা অর্থ তুমি বা তোমার, এবগা অর্থ লাগবে, ইনতা এবগা তোমার লাগবে। তাহলে আমরা শিখলাম ইয়েস আগরাত ইনতা এবগা অর্থ হচ্ছে কি জিনিসপত্র তোমার লাগবে বা কি মালামাল তোমার লাগবে। আনা এবগা বেতানিয়া মুকাদ্দা ওয়া ফেরাস অর্থ হচ্ছে আমার কম্বল, বালিশ এবং বিছানা লাগবে। আমার কম্বল, বালিশ এবং বিছানা লাগবে আরবিতে বলতে হবে আনা এবগা বেতানিয়া মুকাদ্দা ওয়া ফেরাস। এখানে আয়না অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ লাগবে, আনা এবগা আমার লাগবে, বেতানিয়া বা বাত্তানিয়া অর্থ হচ্ছে কম্বল, মুকাদ্দা অর্থ হচ্ছে বালিশ, ওয়া অর্থ হচ্ছে এবং, ফেরাস অর্থ বিছানা। তাহলে আমরা শিখলাম আয়না এবগা বেতানিয়া মুকাদ্দা ওয়া ফেরাস অর্থ হচ্ছে আমার কম্বল, বালিশ এবং বিছানা লাগবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।